একটি ঘটনা শেয়ার করি। মাসখানেক পূর্বে একটি বাসে করে ক্যাম্পাসের উদ্দেশ্যে যাচ্ছিলাম। যাত্রাপথে একজন যাত্রী থেকে দশ টাকা অতিরিক্ত ভাড়া চাওয়ার ফলে বাস কন্ডাক্টরের সাথে তার তর্কাতর্কি শুরু হয় এবং এক পর্যায়ে যাত্রী সেই অল্পবয়সী বাস কন্ডাক্টরের গায়ে হাত তোলা শুরু করেন। এই ঘটনাটি টানা কয়েক মিনিট চলতে থাকে, কিন্তু পুরো বাসে কোনো মানুষ এগিয়ে যাননি বা একটা কথাও বলেনি। আমি ভাবলাম আমার চেয়ে অনেক বড় মানুষজন আছেন, তারা কেউ না কেউ এগিয়ে যাবেন। এদিক ওদিক তাকাচ্ছিলাম, কেউ কেউ বিষয়টা খুব এনজয় করছিল, আবার কেউ কেউ আমার মতো একে অপরের দিকে তাকাচ্ছিল। বেশ কিছুক্ষণ পরে একজন এগিয়ে গেলে আমিও কিছুটা কাছে গিয়ে থামানোর চেষ্টা করলাম এবং তখন আরও অনেকেই এগিয়ে আসলো। এবার প্রশ্নে আসা যাক, ঘটনা চলাকালীন সময় কেন কেউ এগিয়ে আসেননি? সাইকোলজির ভাষায় একেই বলে bystander ইফেক্ট বা নীরব দর্শক নীতি, যাকে জেনোভিস সিন্ড্রোমও বলা হয়। তেরো মার্চ উনিশশো চৌষট্টি নিউ ইয়র্ক শহরে কিটি জিনোভিস নামে এক তরুণীকে প্রকাশ্যে ছুরিকাঘাতে হত্যা করা হয়। তদন্তে দেখা যায় ওই তরুণী যখন হত্যাকাণ্ডের শিকার হন তখন খুব কাছাকাছি অন্তত আটত্রিশ জন মানুষ তার চিৎকার শুনে ঘটনা দেখেছেন। তাদের কেউ সেই ঘটনায় বাধা দেওয়া দূরে থাকুক, পুলিশকেও ফোন করেনি। এরপর আমেরিকান দুজন মনোবিজ্ঞানের গবেষণার মাধ্যমে প্রথমবারের মতো পরিচিতি পায় bystander effect. বায়াস্টান্ডার ইফেক্টের ক্ষেত্রে দুটি কারণ উল্লেখযোগ্য। প্রথমত, ডিফিউশন অফ রেসপন্সিবিলিটি। অনেকজনের উপস্থিতিতে ব্যক্তি সিদ্ধান্তহীনতায় ভোগে যে তার সাহায্য করা উচিত নাকি উচিত না। এভাবে প্রত্যেকে তখন ভাবতে থাকে অনেকেই তো আছে, কেউ না কেউ এগিয়ে আসবেই। দ্বিতীয়ত, সোশ্যাল ইনফ্লুয়েন্স। যখন অন্য কেউ এগিয়ে আসে না তখন মানুষ ধরেই নেয় এখানে সাহায্য করার প্রয়োজন নেই। সবাই তখন কঠিন দুর্ঘটনা ভেবে এড়িয়ে যায়, যাকে প্লুরাল ইগনোরেন্সও বলা হয়। আরেকটি গবেষণায় দেখা যায় এরকম সিচুয়েশনে যদি কারো জরুরি সাহায্যের প্রয়োজন হয় এবং সেখানে যদি একজন মানুষ থাকে তাহলে সাহায্য পাওয়ার সম্ভাবনা থাকে পঁচাশি শতাংশ, দুইজন হলে তেষট্টি শতাংশ এবং পাঁচজন হলে সম্ভাবনা মাত্র একত্রিশ শতাংশ। অর্থাৎ এভাবে মানুষ যত বেশি হবে সাহায্য পাওয়ার সম্ভাবনা তত বেশি কমে যাবে। এরকম আলোচিত দুটি ঘটনা রিফাত শরীফ হত্যা এবং ছেলে ধরা সন্দেহে রেনু হত্যা, যেখানে অনেকজন মানুষ সামনে থেকে ঘটনা প্রত্যক্ষ করেছে কিন্তু কেউ তাদের বাঁচাতে এগিয়ে আসেনি। তবে এর বিপরীত মানুষজনও আছেন যারা অন্যের বিপদ দেখলে কারোর জন্য অপেক্ষা না করেই ছুটে যান সাহায্য করতে। এখন যেহেতু এই Psychology সম্পর্কে আমরা অবগত, তাই মানুষের বিপদে নিজের দায়িত্ব মনে করে সাহায্য করতে এগিয়ে যাওয়া উচিত। তবে খুনাখুনির মতো পর্যায়ে চলে গেলে জাতীয় সেবা ট্রিপল নাইনে কল দেওয়া যেতে পারে, কারণ নিজের নিরাপত্তার বিষয়টি দেখা অবশ্যই প্রয়োজন। এবং আমাদের নিজেদের যদি সাহায্যের প্রয়োজন হয় তাহলে উচিত নির্দিষ্ট মানুষকে উদ্দেশ্য করে সাহায্য চাওয়া। এক্ষেত্রে সাহায্য পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। সবশেষে একটি কথা মাথায় রাখা উচিত, অন্যের বিপদে এগিয়ে গেলে হয়তো একদিন আমাদের বিপদেও কেউ না কেউ এগিয়ে আসবেই। আর এই বিষয়টি আপনি চাইলে আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করতে পারেন।